আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। প্রিয় দেশবাসী, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলি। নিশ্চয়ই ফিতনা, ফাসাদ, বিশৃঙ্খলা কতলের চাইতেও খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় ইরশাদ করেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা বিনা কারণে অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করিও না, বিশৃঙ্খলা সৃষ্টি করিও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীদেরকে পছন্দ করেন না। কিন্তু আজ বাংলাদেশের পরতে পরতে আনাচে কানাচে তাকাইলেই দেখা যায় বিশৃঙ্খলার যেন অতল গহ্বরে আমরা ডুবে গেছি। আপনার 5ই আগস্টের পরে, জুলাই অভ্যুত্থানের পরে আমরা আশা করেছিলাম একটা শান্তি সুলভ সুন্দর একটা বাংলাদেশ পাবো, না, কিন্তু দিনের পর দিন দেখছি ধান্দাবাজি, চাঁদাবাজি, মানুষ হত্যা, মানুষের প্রতি আক্রমণ করা, এটা একদম নিত্য নৈমিত্তিক সাধারণ ব্যাপারে পরিণত হয়ে গেছে। এরপরে আজকে ঘটে যাওয়া ঘটনা, সেটা হলো চবিতে, অর্থাৎ চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যে ঘটে যাওয়া ঘটনা, বহিরাগত এবং ছাত্রদের ভিতরে যে সংঘর্ষে বহু লোকের প্রাণহানি, অনেক লোক হতাহত, আহত, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এই বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কিছু লোক থাকে যারা সুন্দর সুশীল সোনার বাংলাকে সবসময় বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য পায়তারা করে। এটা কোনো সুস্থ মস্তিষ্কের লোক এটা সাপোর্ট করতে পারে না। আমরা প্রত্যেকেই চাই সোনার বাংলা সুন্দর মতো চলুক, সোনার বাংলার প্রত্যেকটা মানুষ সোনার মতো থাকুক, নিরাপদে থাকুক, আমানে থাকুক। কিন্তু বিভিন্ন কারণে আজ বাংলাদেশের পরতে পরতে, স্থানে স্থানে, গ্রামে গঞ্জে সহকারে শহরে তো আছেই, বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক, এটা কাম্য নয়। এজন্য আমরা সকলে দোয়া করি সোনার বাংলায় যেন আবার সুন্দর শান্তি ফিরে আসে, সাধারণ মানুষ, শিক্ষার্থী সবার ভিতরে ভ্রাতৃত্ব বন্ধন তৈরি হয় এবং প্রত্যেকে যেন সুন্দর মতো দিনপাত করতে পারে, দিন যাপন করতে পারে। এটাই আমাদের কামনা, এটাই আমাদের সকলের। আপনার এই যে স্বাধীনতা যুদ্ধ, 52 ভাষা আন্দোলন, 24-এর গণ অভ্যুত্থান, সব কিছুর মূলেই হলো সুস্থ সুস্থ সবল সোনার বাংলায় মানুষকে বসবাস করা। এজন্য আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব, দেশবাসীর জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা এই দেশকে আল্লাহ রাব্বুল আলামিন সহি সালামত রাখেন বহিরাগত আক্রমণ থেকে, সন্ত্রাসীদের থেকে, এবং যারা দেশকে নিয়ে চক্রান্ত করে তাদের চক্রান্তকে আল্লাহ নস্যাৎ করে দিক। আমিন। আসসালামু আলাইকুম।